আজকের রক্তদাতা, আপনার অভিজ্ঞতা?
দেখুন, গেস্টের চাইতে বড় ব্যাপার আমি ডোনর একজন, এবং রক্ত এমনই জিনিস যেটা অনেক বেশি পয়সা আমাদের পকেটে থাকে, কিন্তু সেটাকে আমরা পাই না। একটা মানুষ যদি আমরা প্রত্যেকে কৃপণ হয়ে যাই, আমাদের শরীর থেকে রক্ত নামক কম্পোজিশনকে যদি আমরা না দিই, তাহলে পৃথিবীতে হাজারো লাখো মানুষের প্রাণ এমনিই যাবে রক্তের অভাবে। এবং রক্ত দেওয়া এটা মানসিক একটা ভীতি। আমি অনুরোধ করব, আমাদের সমস্ত 18-20-র বাচ্চারা এখানে পড়ে, তারা যদি রক্ত দেয় কিচ্ছু যায় আসে না। আমাদের ব্লাড সেল এই সময় খুব প্রাণবন্ত এবং খুব তাড়াতাড়ি আমাদের শরীর আমাদের যে রক্তের ঘাটতি সেটাকে মেকআপও করে নেয়। তো কাজেই সকলকে এগিয়ে আসার অনুরোধ করব। আর ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে রাস্তা রাস্তায় নেমেই দেখাতে হয়। তো এটা আমার প্রথম কাজ নয়। আমি যত ক্যাম্প, আমি একটা দলের সাথেও যুক্ত, সামাজিক কাজেও মানুষের ভেতরে থাকার চেষ্টা করি। তো সর্বতোভাবে যখনই প্রয়োজন হয় আমরা এগিয়ে আসি। সকলকে অনুরোধ করব, এখানে প্রিন্সিপাল সাহেব তিনিও উদ্যোগী হয়নি, কিন্তু তার উদ্যমকে স্বাগত জানাবো। তিনি তো অন্ততপক্ষে এগিয়ে গেছেন, কোনো কারণে হয়নি আলাদা কথা, কিন্তু তিনি এগিয়ে গিয়েছিলেন। আমি হালিম শেখকে বলবো বা বিভাজন থেকে দূরে থাকুন।
আজকে রক্তদান করতে পেরে আপনার কেমন লাগছে এই মুহূর্তে?
খুবই আমাদের প্রয়োজন নেই, কোনটা ভালো কাজ আমরা সবাই জানি। ভালো কাজ করুন, মানুষের সাথে থাকুন, সমাজের সাথে। আমার এটা উৎসাহ পাওয়ার বিষয় নয়, তার কারণ আমি হয়তো অনেক আগেই উৎসাহিত হয়েছিলাম আর অনেককে উৎসাহিত করেওছি। তো এখনও বলবো যে আমরা যদি উৎসাহিত না হই, উদ্যোগী না হই, রক্তের অভাবে অনেকের প্রাণ যাবে। তো সকলকে এগিয়ে আসতে হবে, তার কারণ আমার একটু উদারতায় যদি কারোর প্রাণ বাঁচাই, অন্তত মানুষ হিসেবে আমার জীবন ধন্য বা আমার জন্ম সার্থক, এটুকুই মনে করি।